আপনি ডাক্তার?
আমরা ইন্টার্ন।
হ্যাঁ, মানে আপনি পড়াশোনা করছেন?
ইন্টার্ন। না, আমাদের প্র্যাকটিস এখানে করি।
তো এখানে আপনি যে ওনার নাম্বারটা দিয়েছেন উনি কে?
উনি তো উনি তো স্টাফ এখানকার, মানে ল্যাবের।
কিসের স্টাফ?
উনি তো ল্যাব টেকনিশিয়ান, এখানে ল্যাবের ওরা পরীক্ষা করে।
ল্যাবের। কি রক্ত পরীক্ষা করার জন্য ওনার কাছে পাঠিয়েছিলেন ওনাকে?
আহ, দেখেন, পেশেন্টটা আসলে আহ, ওনার থাইরয়েড ছিল আগে থেকে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো মানে থাইরয়েড টেস্টটা দেওয়া ছিল, তো ওনারা এবার বলছে যে এখানে থাইরয়েডের মেশিন খারাপ, আমাদের এখানে মানে অনেক লোড থাকে, তো এ মানে পেশেন্ট মানে অনেকগুলো ইয়ে থাকে, তো মেশিন খারাপ হয়ে যায়। তো এখন পেশেন্ট বলছিল যে কোথা থেকে করাবো টেস্ট, কিছু তো মানে বুঝতে পারি না, আপনি যদি একটু খোঁজ দিয়ে দেন যে কোথায় করাবো ভালো হয়। তো আমি বললাম ওনারা করায়, ওনাদের সাথে যোগাযোগ করে নেন। আমাকে বলে যে দামটা কত, আমি তো বললাম যে তাহলে আপনি পরিচয় করাই দেন। আমি নাম্বারটা দিয়ে দিলাম যে তাহলে দেখেন ব্যবস্থা।
তা আপনি যার নাম্বারটা দিলেন তারা কোথার থেকে রক্ত পরীক্ষা করে সেটা কি আপনি জানেন?
ওনারা, হ্যাঁ, ওনারা বললো একটা ভালো লাইসেন্স ওয়ালা নাকি একটা ইয়ে আছে, মানে ল্যাব আছে, নির্ণয় ল্যাব বলেন।
কি সেটা?
তো আমরা বললাম তো ওনাদের সাথে কথা বললে ভালো হবে। আমি ওনার ও বলে যে শিলিগুড়ি আছে, আমি অত ডিটেলস জানি না, ওনারা তবে পারফেক্ট আছে।
এই নির্ণয় ল্যাবটা কোথায়? আপনি ডিটেলস না জেনে একজন পেশেন্টকে আপনি হচ্ছে রেফার করে দিচ্ছেন।
হ্যাঁ, না, ওনার নির্ণয় ল্যাবটা তবে ওটা অ্যাকসেপ্টেবল একটু করে জানি, হ্যাঁ, ওনারা অ্যাকসেপ্টেবল মানে রিপোর্টটা এবং সবার কাছে ভালো হয়। এখন পেশেন্ট বলছে কোথায় করাবো স্যার ভালো হবে আমাদের। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনাদের পরিচিত কোথাও আছে, বলছে যে আপনি একবার বলে দিন কোথায় ভালো হবে স্যার। আমি বললাম যে কন্ট্যাক্ট করে নেন, আমাকে প্রাইস জিজ্ঞেস করলাম, আমরা তো দাম টাম কিছু জানি না।